রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক বহিষ্কৃত নন, তার নামে ছড়ানো খবর সম্পূর্ণ গুজব। উলিপুর প্রতিনিধি আবু রাহানালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপি জাতীয় নির্বাহী কমিটি ও রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক সহ কেন্দ্রীয় কমিটির ৯ জন নেতাকে বহিষ্কার করা হয়েছে।
আমাদের উলিপুরের আব্দুল খালেক তাদের নামে মিথ্যে গুজব ছড়াইতেছে, এইটা তো নয়, অসত্য এটা।
ধন্যবাদ I1 টিভিকে। তার বিরুদ্ধে মিডিয়া ছেলে অনেক অপপ্রচার করতেছে, অনলাইনে প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছে, কিন্তু আসলেই যিনি আব্দুল খালেক তিনি হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার সাবেক সংসদ সদস্য। তার নামে বহিষ্কারকৃত আদেশ দিয়েছে, এর বিরুদ্ধে অপপ্রচার করতেছে।
রংপুর বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক জননেতা আব্দুল খালেক ভাইয়ের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, মানে বহিষ্কার আদেশ দেখানো হচ্ছে, সেটা সত্য নয়। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আব্দুল খালেক, ওনাকেই দল বহিষ্কার করেছে। জননেতা আব্দুল খালেক ভাই একজন উলিপুরের মাটি মানুষের নেতা, উনি দলের পক্ষে আছে, দলের পক্ষেই থাকবেন। দল যাকে নমিনেশন দেবে উনি তার পক্ষে কাজ করবে এবং আমরা তার সাথেই কাজ করব।
এমন একটি খবর সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে দলীয় সূত্র জানিয়েছে, এ তথ্য সম্পূর্ণ গুজব এবং নাম বিভ্রান্তিজনিত। দলীয় সূত্রের বরাতে জানা যায়, যে চিঠিকে কেন্দ্র করে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে সেখানে উল্লেখিত আব্দুল খালেক পিএসসি বিএনপি জাতীয় নির্বাহী কমিটি, যাহার ক্রমিক নং ৯০ নম্বর সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের সাবেক সংসদ সদস্য। তিনি দলের জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক নন। এদিকে দলীয় নেতাকর্মী সমর্থকদের ও গুজব ছড়ানোকারীদের উদ্দেশ্যে আব্দুল খালেক আহ্বান জানিয়ে বলেন, যাচাই বাছাই ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবে বিভ্রান্ত না হয়ে নির্ভরযোগ্য ও নিশ্চিত সূত্রের তথ্যের ওপর আস্থা রাখতে হবে। পাশাপাশি দায়িত্বশীল আচরণ বজায় রেখে বিভ্রান্তিকর তথ্য প্রচার থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়। মিথ্যে ও গুজব প্রচার প্রচারণাকারীদের প্রতি তীব্র নিন্দা জানান ৯ নং গুনাইগাছ ইউনিয়ন বিএনপির সদস্য মোহাম্মদ ইসলাম, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাবেদ আলী, কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেন সহ উলিপুরের বিভিন্ন স্তরের সমর্থকগণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।